মোজেজা হলো চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। এই যে চাঁদ দেখি না আমরা, এই চাঁদ দুই টুকরা হয়ে বিশ্বনবীর শাহাদাত আঙ্গুলের ইশারায় দুই টুকরা হয়ে পাহাড়ের দুই পাদদেশে পড়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। মক্কার কাফেররা, মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিরা, তারা বলেছিল যে, হে মোহাম্মদ, তুমি যে আল্লাহর কথা বলো, তুমি যে নবুয়তের দাবি করো, একটু প্রমাণ দেখাও না। এই যে চাঁদ দেখতেছো, এই চাঁদটা একটু দুই টুকরা করো তো, কত বড় পারো। বলেন, এটা কি নবীর পক্ষে সম্ভব? তখন আল্লাহ রাব্বুল আলামিন তার নবুয়তকে টিকানোর জন্য, তার নবুয়তের সাক্ষী স্বরূপ আল্লাহ শুধু বললেন, হে মোহাম্মদ, তুমি তোমার শাহাদত আঙ্গুলটা চাঁদের দিকে ইশারা করো, চাঁদকে দুই টুকরা করার দায়িত্ব আমি আল্লাহ। চাঁদ ইশারা করার সাথে সাথেই, চাঁদের দিকে আঙ্গুল উঠানোর সাথে সাথেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পাহাড়ের দুই পাদদেশে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এবার তারা শুরু করলো, মোহাম্মদ জাদুকর, জাদু করেছে চাঁদের ভেতরেও। বলেন নাউজুবিল্লাহ। এটা একটা উজ্জ্বল প্রমাণ। এরপরেও মক্কার কুফফাররা কি করে নাই? ঈমান আনে নাই। তারা যত মোজেজা দেখেছে, প্রত্যেকটা মোজেজা দেখার পরে পাল্টা অপবাদ, পাল্টা যুক্তি তারা উপস্থাপন করেছে না কি করে নাই? করেছে। বিশ্বাস করে নাই। আসলেই যদি নসিবে না থাকে, জোর করে কি কিছু হয়? হয় না। যার নসিবে হেদায়েত নাই, তাকে যতই নবীওয়ালা মানুষ হোক, যতই আলেমওয়ালা মানুষের সাথে চলাফেরা করুক, সে কোনোদিন হেদায়েত পাবে না। হেদায়েতের মালিক।